টুকটাক প্রত্যেকটা মেয়ে কিন্তু বাগান পছন্দ করে, বাগান করতে ভালোবাসে। আর সেই বাগানটা যদি সুন্দর করে সাজিয়ে রাখা যায়, সেটা দেখতে কিন্তু আরও আরও বেশি সুন্দর লাগে। তো কে কে আমার মতো বাগান প্রেমী আছেন অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করছি আমার এই ছোট্ট বারান্দাটাতে আরও সুন্দর করে সাজানোর জন্য। তো হ্যালো, আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো এই বাগানটাকে আমি সুন্দর করে সাজানোর জন্য ছোট্ট একটি পার্সেল নিয়ে এসেছি। পার্সেলটা আমি কম্বো প্যাকেজে অর্ডার করেছি, যেটার দাম ছিল 1100 টাকা এবং ডেলিভারি চার্জ সহ আমার 1330 টাকা পড়ে গিয়েছে। কোন পেজ থেকে নিয়েছি সেটা অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। তো চলুন দেখা যাক পার্সেলটা কি এনেছি এবং কি ধরনের পার্সেল আমি এনে আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা ছিল একটা গ্রিল হ্যাঙ্গিং র্যাক, যেগুলো বলে টপ রাখার জন্য। তো অনেকদিন থেকে চিন্তা করছিলাম আমার এই ছোট্ট বাগানটাকে আমি একটু সুন্দর করে সাজাবো। আমার বারান্দাটা যেহেতু একটু ছোট, বাগানটা করেছি, আমার গাছগুলো লাগানোতে বারান্দাটা আরও ছোট ছোট মনে হচ্ছিল এবং আলো খুব কমই দেখা যাচ্ছিল। সেই জন্য এই বাগানটাকে সুন্দর করে সাজিয়ে রাখার জন্য আমি গ্রিল হ্যাঙ্গিং যে টপ রাখার র্যাকগুলো আছে সেগুলো নিয়েছি। সেটা নিয়েছি আমি হ্যাপি গার্ডেনিং গ্রো হ্যাপিনেস এই পেজটি থেকে। আশা করছি এই পেজটি থেকে আপনারাও নিয়ে উপকৃত হবেন এবং ওদের পেজে সব ধরনের আপনারা জিনিস পেয়ে যাবেন। আশা করছি সবারই ভালো লাগবে। তো একবার হলো ঘুরে আসবেন পেজটিতে, নেন বা না নেন ঘুরে দেখে আসবেন কি ধরনের জিনিস তারা প্রোভাইড করে থাকে আপনাকে। তো আমার কাছে গ্রিলগুলো খুবই মজবুত এবং হেভি স্টিলের ছিল, মেটালগুলো ছিল খুবই মজবুত। আর তিনটা র্যাক ছিল, এটা কম্বো প্যাকেজে আমি নিয়েছি। একটা হলো স্ট্যান্ড র্যাক এবং দুটো হলো গ্রিল হ্যাঙ্গিং র্যাক। তো দেখতেই পারবেন সাজানোর পর ওভারঅল দেখতে কেমন লাগে বাগানটা, এবং প্রত্যেকটা জিনিস আমি সুন্দর করে সাজিয়ে নেব। তো পার্সেলটাকে খুলে ওপেন করে সুন্দর করে আমি এখন এটা, ওরা কিন্তু প্যাকেজিংটা অনেক সুন্দর করে দিয়েছে, আপনারা দেখতেই পেরেছেন। এবং তিনটা র্যাক খুব সুন্দর করে চারপাশে বাধাই করে দিয়েছিল যাতে করে ছুটে গিয়ে ভেঙে না যায়, সেজন্য তারা এভাবে প্যাকেজিং করে দিয়েছিল। আর তাদের প্যাকেজিং এবং ডেলিভারি প্রসেসিং অনেক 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 ভালো, খুবই ফাস্ট প্রসেসিং তাদের। তো আমি দুদিনের মধ্যেই অর্ডারটি পেয়ে গেছি এবং তারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাকে প্রোভাইড করে থাকবে, এক টাকাও কোনো অগ্রিম পেমেন্ট আপনাকে করতে হবে না। তো আশা করছি সবাই এই পেজে যুক্ত হয়ে দেখে নেবেন কি ধরনের জিনিস তারা প্রোভাইড করে থাকে। তো প্রথমে আমি বাগানটা প্রত্যেকটা গাছগুলো আমি সুন্দর করে নামিয়ে নেব। আর প্রত্যেকটা গাছ নামাতে যে আমার কি পরিমাণ কষ্ট হয়েছে, আমি এত আলতো হাতে করছিলাম যাতে করে আমার গাছগুলো, শখের গাছগুলো ভেঙে না যায়। তবুও দুই একটা গাছ এবং ডালপালা একটু ভেঙে গিয়েছে, আমার খুবই কষ্ট লেগেছে।
এবং আমার বারান্দা যেহেতু ছোট, ছোট হওয়াতে আমি কিভাবে কোথায় কোন জিনিসটা রাখবো আমি খুব মানে টেনশনে পড়ে গিয়েছিলাম। ঠিক আমি আছরের পর থেকে বাগানটা সাজানোর চেষ্টা করছিলাম। আমার বাগান সাজাতে সাজাতে রাতের প্রায় 8টা হয়ে গিয়েছিল, এতটা সময় লেগে গিয়েছিল আমার বাগান সাজাতে। বাগান সাজিয়ে বারান্দা পরিষ্কার করে দেন আমি বের হয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আসলে প্রত্যেকটা মেয়েরই বাগান সাজাতে এত বেশি ভালো লাগে, আর প্রত্যেকটা মেয়ের বাগান বারে বারে উল্টাপাল্টা করলে যদি গাছ একটা কিছুটা হলেও ভেঙে যায়, প্রত্যেকটা মেয়েরই খুব খারাপ লাগে। যদিও বা আমার বাগানে তেমন ফুল গাছ বেশি নেই, আমার বাগানে মানি প্লান্ট এবং আমার বাগানে ইনডোর প্লান্টই বেশি। তো সেক্ষেত্রে আমি চেষ্টা করছি খুবই আলতো হাতে প্রত্যেকটা জিনিস সরিয়ে পরিষ্কার করে দেন আমি বাগানটাকে সুন্দর করে সাজানোর জন্য। তো আমার এই একটা বাগানই সরি, আমার এই একটা বারান্দায় আমি সবগুলো গাছ রেখেছি। অন্য পাশের বারান্দাতে আমি রাখিনি, কারণ হলো ওই পাশের বারান্দাটাতে বেশি রোদ পায়, যার কারণে আমি ওই পাশের বারান্দাটাতে প্রত্যেকটা গাছ আমি লাগাতে পারিনি। গাছ বেশি রোদ পেলে পুড়ে যেতে পারে, এর জন্য আমি ওই পাশের বারান্দাটাতে তেমন কোনো গাছ লাগাইনি। এই তো দেখুন আমার প্রত্যেকটা গাছ আমি নামিয়ে কিরকম এলোমেলো করে তারপরে সুন্দর করে আমি এগুলো সাজিয়ে নিয়েছি। এই তো আমার বাগানটাকে সাজানো শেষ। তা সাজাতে সাজাতে বলেছিলাম রাত 8টা হয়ে গিয়েছিল। তো দেখতেই পাচ্ছেন অন্ধকার হয়ে গিয়েছে চারপাশে। তো বাগানটা সাজানোর পর কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। এবং প্রত্যেকটা মেয়েই এরকম সুন্দর করে গুছিয়ে বাগান করতে চায়, এটা আমারও স্বপ্ন, আপনাদেরও স্বপ্ন, এটা আমি জানি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখুন কি কি ধরনের গাছ আমার বাগানে আছে। তো প্রত্যেকটা জিনিসই আমি সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি এবং প্রত্যেকটা গাছ আমি খুবই আলতো হাতে সাজিয়ে রাখার চেষ্টা করেছি। তো যতটুকু পেরেছি আমি এভাবে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। ছোট্ট এই বারান্দাতে আমি অনেক ধরনের গাছই লাগিয়েছি, আরও আশা আছে পরবর্তীতে আমি আরও অনেক ধরনের গাছ লাগাবো। দোয়া করবেন আমার জন্য এবং প্রত্যেকে দোয়া করবেন আমি যেন আরো বেশি বেশি করে বাগান করতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রত্যেকে। আর আমার ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই একটু লাইক কমেন্ট করে আমার পেজটিকে ফলো দিয়ে যাবেন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই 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 আমার ভিডিওটাতে কমেন্ট করে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।